এটা অনেক হার্ড আটা, দেখেন অবস্থা, এটা ছিঁড়ে রয়ে গেছে।
এই দেখেন,
এটা কিন্তু একবার লাগাইলে
এটা হচ্ছে আপনার সাতান্ন স্কোয়ার ফিটের রোল। রোলের প্রাইস আগেরটাই আছে আপনার চোদ্দশো টাকা রোল।
চোদ্দ
আর একটা রোল দিয়ে আপনার পাশে পাঁচ ফিট কভার করে, উচ্চতা দশ ফিট।
দশ ফিট।
হ্যাঁ, টাইলসের মধ্যে থ্রি ডি, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ভাই রে ভাই, এটা কই বসাইতে পারবে? ফ্লোরে
এটা দেয়ালের জন্য। একটা রোল দিয়ে হচ্ছে পাশে সাড়ে দশ ফিট কভার করবে,
সাড়ে দশ ফিট। ওকে, মানে কাস্টমাইজ করা যাবে।
পাশে সাড়ে দশ ফিট। এটা কাস্টমাইজ, এটা আপনার হাই রেজুলেশনে যে কোনো ছবি দিলে ওইটা আমরা কাস্টমাইজ করে আপনাকে।
হুম হুম,
আর এইগুলো ইনস্টল করতে বেশি সময় লাগে না, একটা রুম করতে গেলে সর্বোচ্চ আপনার পাঁচ থেকে ছয় ঘন্টার মতন লাগে। এই মাঝখানে কিন্তু একটা জোড়া আছে, জোড়াটা দেখা যাচ্ছে না, হ্যাঁ ভিজিবল না।
কিন্তু জরা তো ভাই ভিজিবল না, দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি ম্যাক ওয়ালপেপারে। আর ম্যাক ওয়ালপেপার থেকে আজকে দারুণ দারুণ কিছু নতুন ক্যাটালগ দেখাবো। আমাদের সাথে কিন্তু আছে ম্যাক ওয়ালপেপার থেকে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে কয়টা ক্যাটালগ দেখাবেন?
জি জি ভাই, আজকে দুই হাজার পঁচিশ সালের নিউ অ্যারাইভেল, আপনার একসাথে সাত আটটা ক্যাটালগ আসছে।
সাত আটটা ক্যাটালগ। মানে সাত আটটা ক্যাটালগে অনেক ডিজাইন থাকবে, আমরা সব ডিজাইন হয়তো বা দেখাতে পারবো না।
জি জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মালিবাগ মৌচাক, ফরচুন শপিং মলের লিফটের পাঁচ, আপনার মৌচাক মার্কেটের ঠিক রাস্তার অপর পাশে ফরচুন শপিং মল, এটা লিফটের পাঁচে উনিশ বিশ নাম্বার দোকান।
তো আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদের। মালিবাগ মৌচাক। আচ্ছা আচ্ছা, আপনারা এখান থেকেই সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করেন এবং নিজেরা গিয়ে ফিটিং করে দেন, তাই না?
জি জি,
আচ্ছা, তো আজকে কোন ডিজাইন থেকে শুরু করবেন আমাদের?
আমাদের নতুন এটা দুই হাজার পঁচিশ সালে ইটালিয়ান ডিজাইন মাসালা, এটা হচ্ছে বাসা বাড়ির জন্য।
হুম, মাসালা ডিজাইন। এটা পঁচিশের ডিজাইন নামছে।
হ্যাঁ, পঁচিশের ডিজাইন।
আচ্ছা,
এইখানে হচ্ছে আপনার ভিক্টোরিয়ান কিছু ডিজাইন হবে।
এখানে ভিক্টোরিয়ান সুন্দর কিছু ডিজাইন হবে, হাই এমবস।
হ্যাঁ, এগুলো একবার হাই এমবস করা, আর এগুলো হচ্ছে ওয়াশেবল, ওয়াটারপ্রুফ।
এই পেপারগুলো না হার্ড মনে হচ্ছে, মানে থিকনেস বেশি এটা না?
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে থিকনেস বেশি। জি জি জি, চাইনিজের মধ্যে এটা থিকনেস বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাতান্ন স্কোয়ার ফিটের রোল, এটা পাশে হচ্ছে একুশ ইঞ্চি বহর থাকে, আর রোলে পেঁচানো থাকে সাড়ে বত্রিশ ফিট।
ওকে, হুম, আচ্ছা,
একটা রোল দিয়ে আপনার পাশে পাঁচ ফিট কভার করে, উচ্চতা দশ ফিট।
দশ ফিট। ওকে
আর এগুলো সম্পূর্ণ ওয়াশেবল, সাবান পানি শ্যাম্পু পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
ওকে, তার মানে তো ওয়াটারপ্রুফ, তাই তো?
জি, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এগুলো পার রোল কত করে থাকতেছে ভাইয়া?
এইগুলো প্রতি রোল, যেমন এটা হচ্ছে এইচটিও, পানি, পানির অপর নাম জীবন।
এইচ টু ও, হ্যাঁ পানির। হুম হুম হুম,
<laughs> এইগুলো হচ্ছে আপনার রোল, হ্যাঁ সাতান্ন স্কোয়ার ফিটের রোল।
এটা সাতান্ন স্কোয়ার ফিটের রোল। ওকে, দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক, আর পেপার কোয়ালিটি কিন্তু অনেক হাই করছে, ভালো করছে, ঠিক আছে।
এটা হাই এমবস থ্রি ডি, একবারে থ্রি ডি। জি, এটা হচ্ছে আপনার সাতান্ন স্কোয়ার ফিটের রোল। রোলের প্রাইস আগেরটাই আছে আপনার চোদ্দশো টাকা রোল, আর প্রতি রোল ফিটিং হচ্ছে তিনশো টাকা।
চোদ্দশো টাকা, তিনশো টাকা। ওকে,
রোল হিসাবে আপনার স্কোয়ার ফিট যদি জানতে চান তাহলে হচ্ছে আপনার পঁচিশ টাকা স্কোয়ার ফিট পড়ে।
হুম হুম, পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
জি,
যারা স্কোয়ার ফিট বুঝেন স্কোয়ার ফিট, যারা রোল হিসেবে নিতে চান রোল হিসেবে।
আর এইটা হচ্ছে ফিটিং সহ আপনার উনত্রিশ টাকা পড়ে যায় স্কোয়ার ফিট।
আচ্ছা, ফিটিং সহ কমপ্লিট স্কোয়ার ফিট নিলে।
জি, এটা যেমন, হ্যাঁ,
আচ্ছা, পেপারের কোয়ালিটি কিন্তু অনেক ভালো আছে, মানে ভালো করছে, বাট প্রাইস কিন্তু আগেরটাই আছে, প্রাইস কিন্তু বাড়েনি।
আর এইগুলো হচ্ছে রোল হিসাবেই সেল হয়, স্কোয়ার ফিট হিসেবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে যেটা আর কি বুঝে আসলে।
আমরা স্কোয়ার ফিট বলে দিলাম আর কি কিরকম আসে।
আচ্ছা, এখানে তো এগুলো অফিসের জন্য করতে পারবেন।
এটা যেমন অফিসে আপনার,
আচ্ছা,
এই যে মডার্ন টেক্সচার এগুলো আছে, এগুলো বাসা বাড়ি পার্লার
দেখেন এখানে কিন্তু ক্যাটালগ খুবই সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন, এখানে করলে কেমন লাগবে সেই স্যাম্পল দেওয়া আছে।
প্রিভিউ দেওয়া আছে।
হ্যাঁ
এগুলো কালার আছে কয়েকটা।
ওকে,
এটা যেমন অফিস, জেন্টস পার্লার,
এগুলো কোনো এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা ভাইয়া?
এগুলো সার্ভিস ওয়ারেন্টি আছে হচ্ছে পাঁচ বছরের।
পাঁচ বছর, ওকে।
আর এগুলো ডিউরেবিলিটি দিবে সাত থেকে আট বছর। আর নতুন দেয়ালে হচ্ছে বারো বছর প্লাস থাকে।
মানে রঙের চেয়ে তো অবশ্যই বেশি দিবে, তাই না? নতুন দেওয়ালে বারো বছর প্লাস, মানে দেওয়াল যত টেকসই হবে আপনার এটা স্থায়িত্ব তত বেশি হবে।
হ্যাঁ, নতুন দেয়ালে। জি জি জি। আর ড্যাম না আসা পর্যন্ত এটা দীর্ঘস্থায়ী থাকে।
এগুলো সাধারণত কিছু হয় না, একবার ফিটিং হয়ে গেলে, এটা ফিটিং হয়ে গেলে আরো বেশি হার্ড হয়ে যায়।
এটা লুভার ডিজাইন, এটা অফিস।
এটা তো এই অবস্থায় আছে, বাট ফিটিং হয়ে গেলে একদম হার্ড হয়ে যায়।
জি জি জি। এই যে এই আমার পিছনে লাগানো আছে, যেমন এইটা একটা ডিজাইন, এটা আরেকটা অংশ। এই মাঝখানে কিন্তু একটা জোড়া আছে, জোড়াটা দেখা যাচ্ছে না, হ্যাঁ ভিজিবল না।
কিন্তু জরা তো ভাই ভিজিবল না, দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে এই তিন নম্বর পার্ট, এটা হচ্ছে এইভাবে জয়েন্টটা জয়েন্টে মিলবে, এই যে এইভাবে জয়েন্টে জয়েন্টে মিলে, মিলার পরে আছে কি, জি জি জি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা এখানে স্যাম্পল হিসেবে রাখছেন, ঠিক আছে। এখানে আবার থ্রি ডি ওয়ালপেপারও আছে কিন্তু দেখতে পাচ্ছেন, একদম জীবন্ত, মনে হবে এটা ব্যাকগ্রাউন্ডটা একদম জীবন্ত, এরকম করে করা।
এটা এক রোলে যে পাঁচে পাঁচ ফিট কভার করবে, উচ্চতা সর্বোচ্চ দশ ফিট। টোটাল একটা রোলে হচ্ছে পঞ্চাশ square feet roll wall coverage পাবে।
পঞ্চাশ square feet ওয়েস্টেজ বাদে পঞ্চাশ স্কোয়ার ফিট কভার করবে।
জি।
আচ্ছা, এরপরে নেক্সট আরো কিছু ডিজাইন দেখবো আমরা।
ডাইনিং রুম, এগুলো একবারে দু হাজার চোদ্দ,
এটা হচ্ছে বেডরুম আর ডাইনিং রুমের জন্য ইউজ করা হবে। এখানে কিন্তু অনেক ক্যাটালগে অনেক ডিজাইন আছে এটাতে।
দু হাজার পঁচিশের একবারে নিউ অ্যারাইভেল। এগুলো জিওমেট্রিক্স প্যাটার্নের মধ্যে থ্রি ডি।
হুম, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আমরা আপনি যেহেতু ক্লায়েন্ট অনেকজনে ব্যস্ত থাকেন, আপনার আসতে পসিবল হচ্ছে না, সেক্ষেত্রে আমরা আপনার বাসায় গিয়ে ক্যাটালগ দেখাতে পারবো।
এটা কি এটা সাতান্ন স্কোয়ার ফিট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
সেক্ষেত্রে যাওয়া আসার যে রোড কনভেন্সটা ওইটা আর কি বহন করতে হবে।
আচ্ছা, ঢাকার ভিতরে এটা, সেই সুযোগটা শুধু ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে, ঢাকার বাইরেও।
ওকে, আচ্ছা, ঢাকার বাইরেও পসিবল?
জি, ঢাকার বাইরেও পসিবল, শুধু যাওয়া আসা খরচটা দিতে হয়।
ওকে, যাওয়া আসার কস্টটা বহন করতে হবে। ওকে,
হ্যাঁ, আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার সারা বাংলাদেশেই কাজ করা হয়।
হুম হুম হুম,
আর ঢাকার ভিতরে আপনি আজকে চাচ্ছেন, আজকের মধ্যেই দেওয়া যাবে।
আচ্ছা,
আর এগুলো ইনস্টল করতে বেশি সময় লাগে না। একটা রুম করতে গেলে সর্বোচ্চ আপনার পাঁচ থেকে ছয় ঘন্টার মতন লাগে।
মানে দুই দিনে একটা ফুল ফ্ল্যাট ডিজাইন হয়ে যাবে, মানে এটা ভাবনার বিষয়।
হ্যাঁ, ফুল ফ্ল্যাট করে দেওয়া যাবে।
দেখেন রং করলে তো আপনার বিশাল হ্যারাসমেন্ট হয়।
জি, এটাতে কোনো ব্যাড স্মেল নাই।
এরপরে হুম হুম হুম, আপনি রুমে থাকা অবস্থায় কাজ করা যাবে, আপনি মানে বুঝবেনও না, এটা কোনো স্মেল নাই।
হ্যাঁ, আজকে কাজ করবে, আজকে আপনি রুমে উঠতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর,
এগুলো হচ্ছে আপনার অফিস, আদালত, বাসা বাড়ি, রেস্টুরেন্ট।
অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন, এগুলো বিগ ডিজাইন।
আমাদের
ওকে, এটার প্রাইস সেম থাকতেছে ভাইয়া?
হচ্ছে, হ্যাঁ, এটা প্রাইসও সেম।
সাতান্ন স্কোয়ার ফিটের রোল সব একই প্রাইস ধরা হয়েছে, ঠিক আছে।
জি, যারা ব্যবসা করতে চান,
হুম হুম হুম,
তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে।
তাদের জন্য তো স্পেশাল প্রাইস থাকবে অবশ্যই।
জি জি জি
যারা ব্যবসা করতে চান, ব্যবসার খুঁটিনাটি কিন্তু ভাইরাই বুঝিয়ে দিবে। আপনারা যা যোগাযোগ করবেন অথবা সরাসরি এসে ভিজিট করে আপনারা ডিটেলস জেনে নেবেন।
জি
বাংলাদেশের যে প্রান্তে হোক না কেন আপনারা চাইলে ভাইদের কাছ থেকে পাইকারি নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
এইটার রোলটা দেখাচ্ছি, এটার রোলটা এখানে আছে।
এটার রোল, আচ্ছা এটার একটা রোল দেখি, এমবোস করা কিন্তু দেখেন, high emboss, okay.
এই রোলটাও হেভি high emboss,
Paper quality অনেক সুন্দর কিন্তু, হার্ড আর নিচে ভিক্টোরি ডিজাইন, চিকচিক করতেছে কিন্তু দেখেন, রিফ্লেকশন করে।
এটা ভিক্টোরি ডিজাইন। আর এটা শাইনিটা দেখা যাচ্ছে কিনা, রিফ্লেকশন করতেছে একটা কালার শিফটিং, হালকা পার্পল শেড আছে এটাতে।
হ্যাঁ হুম হুম হুম
আর রোলটা যাবে ঠিক এরকম ইনটেক ভাবে পলি করা থাকবে, ইনটেক ইনটেক একবারে চায়না থেকে এইভাবেই আসে।
এরকম ইনটেক পলি করা থাকবে না? আচ্ছা দেখেন, ওকে। এরপরে আরো একটা ক্যাটালগ দেখবো আমরা, থ্রি ডির ক্যাটালগ কি আজকে দেখানো আমাদেরকে?
হ্যাঁ, কি থ্রি ডি দেখাবো, থ্রি ডি একবারে আমাদের থ্রি ডি আর একটা নতুন থ্রি ডি করে দেওয়া যাবে।
আচ্ছা আমরা থ্রি ডি ক্যাটালগটা একটু দেখি।
এটা কিন্তু টাইলস, হ্যাঁ টাইলসের মধ্যে থ্রি ডি, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যাবে।
টাইলসের মধ্যে থ্রি ডি, ভাই রে ভাই, এটা কই বসাইতে পারবে? ফ্লোরে?
এটা দেয়ালের জন্য, জি, ওয়াশরুমের দেয়াল, আপনার বাসার দেয়াল।
এটা দেওয়ালের জন্য। আচ্ছা এটা কত কত সাইজ করা যাবে?
এটা হচ্ছে এটা হচ্ছে আমরা টাইলস, টাইলস সহ প্রিন্ট।
এটা কিভাবে করলেন আপনারা ভাই?
আপনার যদি টাইলস সহ চান ওই দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
হুম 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 দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর।
জি, এইখানে হচ্ছে টাইলসের এই যে ভিউটা দেওয়া আছে খন্ড খন্ড, এটা আর কি টোটালি আর ভিউ দেওয়া।
এই যে এটা দেখেন ভিউটা, আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন মানে এটা শুধু দেওয়ালে বসানো যাবে তাই তো?
জি জি,
ওকে, দেওয়ালের জন্য করে দেওয়া যাবে, যার যেমন পছন্দ, যার যেমন সাইজ কাস্টমাইজেবল করা যাবে।
যে কোনো জিনিস যা চান।
ওকে, নেক্সট আমরা আরো কিছু ক্যাটালগ দেখাবো আপনাদেরকে, যেহেতু পঁচিশ সালের যে নতুন কালেকশনগুলো এগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এখন মডার্ন আর্ট দেখাবো। এটা হচ্ছে অফিস, রেস্টুরেন্ট, জেন্টস পার্লার, বাসা বাড়ি সবকিছুতে এইগুলো ইউজ করা যায়, মডার্ন টেক্সচার যেহেতু, জিওমেট্রিক্স প্যাটার্ন।
হুম হুম গোল্ডের মধ্যে কিছু ভাইব আছে।
জি,
হ্যাঁ দেখেন খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন। যদি কারো দেওয়াল ড্যাম থাকে, সে ড্যাম দেওয়ালে কি করা পসিবল?
এগুলো ওশন প্রিন্ট।
এটা
ড্যাম দেয়ালে আপনার রিপেয়ার করে নিতে হয় যদি বেশি পরিমাণ।
এটা কি আপনারা আপনাদের মাধ্যমে করা পসিবল কিনা?
হ্যাঁ, আমাদের এক্সপার্ট যে দেখবে, দেখে আপনার কি করতে হবে ওই সলিউশনটা দিয়ে আসবে।
আচ্ছা
বেশি ড্যাম হয়ে থাকলে আপনার যদি বালি ঝরে পড়ে, সেক্ষেত্রে হচ্ছে পিভিসি বোর্ড আছে থ্রি মিলি, ওইটা ইউজ করতে হবে।
হুম হুম আচ্ছা, অনেকেই ভাই ফোন দেয় না আপনাদের যে টিনের বাড়িতে করবে, এটা কি করা পসিবল
টিনের বাড়ির জন্য এক্সক্লুসিভ একটা জিনিস আসছে, এতদিন তো করা যায় না, বোর্ড লাগাইতে হয়েছে, খরচ বেশি।
জিনিস আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা হচ্ছে থ্রি ডি ফোম স্টিকার আনা হয়েছে, তো এটা আমরা দেখাচ্ছি।
থ্রি ডি ফোম, এটাও দেখাবো আপনাদের কাছে। ওকে, আগে এটা এই ডিজাইনগুলো শেষ করি আপনাদেরকে।
জি,
দেখুন অসংখ্য ডিজাইন,
এগুলো হচ্ছে আপনার একটু জিওমেট্রিক্স থ্রি ডি প্যাটার্ন।
আপনাদের যাদের যে ডিজাইন পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আচ্ছা, আমাদের কিছু ডিজাইন স্কিপ করে যান, যেহেতু অনেক ডিজাইন, অনেক লং হয়ে যাবে ভিডিও,
হ্যাঁ, অনেক ডিজাইন যেহেতু আপনি শপে আসবেন, শপে রিল্যাক্সে অনেক
অথবা হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি অনেক ক্যাটালগ আছে আমার। এলিভেন দেখাবো, ইটালিয়ান ডিজাইন।
উইন্ডোজ ইলেভেন, ওকে। প্রতিটা ক্যাটালগের আলাদা আলাদা নাম আছে কিন্তু দেখেন ভাই, জিওমেট্রিক প্যাটার্ন খুবই সুন্দর।
এটা যেমন জিওমেট্রিক্স প্যাটার্ন, এটা
ওয়াও,
এটা পুরো ওভারলুক দেওয়া আছে, এটার ডিজাইনটা এরকম দেখা যাবে।
পুরো ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু দেখেন, Metallic design, glaze করে।
হ্যাঁ, metallic design.
হ্যাঁ,
এটার একটা রোল দেখাই, এটার রোলটা হচ্ছে, হ্যাঁ এটা গ্রিন কালারে, এটা হচ্ছে গোল্ডেনটা।
স্যাম্পল হিসেবে রোল রাখা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটার ভিতরে কয়েকটা কালার আছে তাই তো?
হ্যাঁ, অনেক কালার আছে।
ডিজাইন এক থাকবে, কালার চেঞ্জ হবে। ওকে, খুবই সুন্দর। এটা বিগ সাইজ আর বেশি সুন্দর লাগবে।
জি,
দেখেন প্রতিটা ডিজাইনের কিন্তু স্যাম্পল করা আছে।
এগুলো মার্বেল টেক্সচার। জি,
হ্যাঁ,
দেশের বাইরে থেকে যারা প্রবাসী ভাই আছে তারা আমাদের IMO/WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ক্যাটালগ দিয়ে দিব।
হুম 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 আচ্ছা,
আর যদি বলেন বাসায় যায় দেখা দেখা আসতে, সেক্ষেত্রে আমরা এক্সপার্ট একজন পাঠিয়ে দিব ক্যাটালগ সহকারে।
সেটাও দেখতে পারেন, দেখার ওয়ে আছে। আচ্ছা,
সে আপনার বাসায় মেজারমেন্ট করে আপনার কত টাকা খরচ হবে সবকিছু কোটেশন দিয়ে আসবে।
এটা আমরা এখন যেটা দেখতেছি এটা সাতান্ন স্কোয়ার ফিটের রোল।
জি, সাতান্ন স্কোয়ার ফিটে চাইনিজ রোল।
আপনাদের এছাড়াও কিন্তু বিগ সাইজের রোলও পাওয়া যায় তাই না?
হ্যাঁ, বিগ সাইজের রোল আছে। এটা হচ্ছে আপনার এইটা ডিলাক্স, এটাও নতুন ডিলাক্স, এটা দুই হাজার পঁচিশ সালেরই।
এইটাতে হচ্ছে ডিলাক্স। এটা কত, মানে কত কত রোল এটা, কত কত স্কোয়ার ফিটের রোল?
এটা হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিটের রোল।
আচ্ছা, এটা একশো বিশ স্কোয়ার। এটার পেপার কোয়ালিটি আরো ভালো, হাই এমবোস, জীবন্ত দেখেন সব, ঠিক আছে।
এটার অ্যাম্বোসটা আরো হাই, আরো থিকনেস বেশি। হ্যাঁ,
এটা কিন্তু আরো হাই এমবোস, একশো বিশ।
এটা একবার নতুন বই তো এখনো খোলা হয় নাই।
হুম হুম আচ্ছা, একদম নিউ। একশো বিশ স্কোয়ার ফিটের স্কোয়ার ফিট কেমন আসে আর রোল কেমন আসে যদি একটু বলতেন?
জি, এইগুলো হচ্ছে পাশের রোল সাইজটা আমি দেখাই। এটা হচ্ছে রোল সাইজ,
বিগ রোল। হ্যাঁ,
এটা হচ্ছে পাশে বিয়াল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে চাইনিজ রোল, এটা পাশে একুশ ইঞ্চি থাকে।
হুম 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 হাইটটা দেখেন, এটা কিন্তু অনেক, মানে পাশে সাড়ে তিন ফিট।
আর এটা হচ্ছে কোরিয়ান রোল, এটা হচ্ছে পাশে সাড়ে তিন ফিট, মানে বারো আপনার বিয়াল্লিশ ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা একটা রোল দিয়ে,
অনেক জায়গা কভার করবে এটা,
হ্যাঁ একটা রোল দিয়ে হচ্ছে পাশে সাড়ে দশ ফিট কভার করবে,
সাড়ে দশ ফিট। ওকে,
পাশে সাড়ে দশ ফিট, আর উচ্চতা সর্বোচ্চ দশ ফিট, একশো পাঁচ স্কোয়ার ফিট কভারেজ পাবেন একটা রোল।
হুম হুম আচ্ছা, এটার প্রাইস সম্পর্কে যদি একটু আইডিয়া দেন আমাদের।
এটা রোল প্রাইসটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, আর প্রতি রোল ফিটিং নিবে ছয়শো টাকা, টোটাল পাঁচ হাজার একশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা রোল, ছয়শো টাকা। ওকে,
আর এটার ডিউরেবিলিটিটা বেশি, বারো বছর প্লাস থাকে।
বেশি যেহেতু এটা পেপার কোয়ালিটি অনেক ভালো, এটা সফট টাইপের পেপারটা।
হ্যাঁ, এটাও ওয়াশেবল, শ্যাম্পু পানি বা সাবান পানি দিয়ে আপনি ওয়াশ করে ফেলবেন।
হুম হুম ভালো শেষ নাই, ভাইদের কাছে আরো ভালো প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা নিতে পারবেন।
জি, এর চেয়ে ভালো আছে
সেগুলো বাজেটটা একটু বাড়াতে পারলে তখন কিন্তু এর চেয়ে ভালো প্রোডাক্ট নিতে পারবেন আপনারা।
এগুলো বাসা বাড়ি, বেডরুম, ডাইনিং রুম, এগুলো ডাইনিং স্পেস, লিভিং স্পেসের জন্য বেস্ট।
হুম, প্রত্যেকটা গ্লিটার করা আছে কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, সবগুলোতে হাই গ্লিটার।
এগুলো তো যাবে না কখনো, তাই না?
না না, গ্লিটার নষ্ট হবে না।
আচ্ছা, কিছু ডিজাইন স্কিপ করে এরপর আমাদের কিছু থ্রি ডি ডিজাইনের কালেকশন দেখেন।
জি, এসব তো ডিজাইন দেখানো যায় না, শোরুমে আসবেন বা বাসা বসে দেখতে চান সেই অপশনও আছে,
হুম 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 ধীরে সুস্থে এসে দেখবেন, সমস্যা নেই। আচ্ছা দেখেন অনেক কালেকশন, আসলে কালেকশনের শেষ নাই। ভাইদের গোডাউনও কিন্তু বিশাল বড়, যেখানে আপনার এত পরিমাণ স্টক থাকে, ঠিক আছে।
কালেকশনের শেষ নেই। জি,
দেখেন খুবই সুন্দর, অসংখ্য ডিজাইন।
এখন আমরা হচ্ছে থ্রি ডি দেখাবো।
থ্রি ডি কালেকশনে চলে যাচ্ছে,
থ্রি ডি প্রচুর ডিজাইন আছে আমাদের, হাজার হাজার ডিজাইন হবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এগুলো আবার টানলে ছিঁড়ে না, এগুলো টানলে ছিঁড়বে না, এটা কিছু হবে না।
মানে এটা যতই এটার উপর হ্যারাসমেন্ট করা হোক, কিছু হবে না।
এটা ক্লোথিং সিল্ক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ফেব্রিকটা, এটা হচ্ছে এইখানে দেওয়া আছে, কোনো জোড়া পড়বে না এটাতে, আপনার যতটুকু ওয়াল ততটুকুই তৈরি করে দেওয়া হবে।
হুম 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 আচ্ছা, এখানে যে করা আছে জোড়ানো বললাম, জোড়া ছাড়া, জোড়া এটা হচ্ছে মাপ নেওয়ার পরে প্রিন্ট হয়, তাই না?
জি, এটা পার স্কোয়ার ফিট হচ্ছে একশো বিশ টাকা, আর ফিটিং হচ্ছে দশ টাকা, টোটাল একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ।
আচ্ছা, ফিটিং সহ কমপ্লিট আসতেছে। আচ্ছা, এটার সাথে আঠা যা যা লাগবে সবকিছু তো আপনারা প্রোভাইড করবেন, ঠিক আছে?
জি, সব কিছু ইনক্লুডেড।
সবকিছু সহ একশো তিরিশ টাকা।
শুধু ঢাকার বাইরে যাওয়া আসা খরচটা বহন করতে হবে টেকনিশিয়ানদের।
আচ্ছা, ঢাকার বাইরে শুধুমাত্র যাতায়াত ভাড়াটা অ্যাড হবে।
জি,
এগুলো কি কাস্টমাইজেবল, মানে কাস্টমাইজ করা যাবে?
এটা কাস্টমাইজ, এটা আপনার হাই রেজুলেশনে যে কোনো ছবি দিলে ওইটা আমরা কাস্টমাইজ করে আপনাকে প্রিন্ট করে দিতে পারব।
হুম হুম আচ্ছা, এটা কি মানে ছাদে ইউজ করতে পারবে?
এ ছাদে, এটা আউটডোরের জন্য তো আমরা টাইলস আনছি এতদিন ধরে, আপনার আউটডোরের জন্য চাচ্ছিলেন, দেয়ালের জন্য টাইলস আপনার কাস্টমাইজ যা চান, আপনার সুন্দর মক্কা শরীফ বা যে কোনো ধর্মীয় জিনিস ডিজাইন করে দিতে বললে আমরা ডিজাইন সুন্দরভাবে করে দিব।
ওয়াও, দেখেন। হুম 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 আচ্ছা, হুম হুম যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে।
সামুদ্রিক ডিজাইন যা চান সব কিছু করে দেওয়া যাবে।
আর এগুলো পেপার কিন্তু অনেক হাই, এগুলো তো,
আর এগুলো বিশ বছরের কালার গ্যারান্টি দেওয়া আছে, ডিউরেবিলিটি অনেক।
আর এগুলো তো এক, এক দেওয়াল থেকে উঠিয়ে অন্য দেওয়ালে লাগানো যায়, তাই না?
হ্যাঁ, রিইউজেবল, এগুলো রিইউজেবল করা যাবে, যেহেতু এটা টানলে ছিঁড়ে না।
আচ্ছা, এবার আমাদের কিছু ফোমের কালেকশন দেখান,
জি, এখন ফোমের কালেকশন, থ্রি ডি ফোম
যেগুলাতে আঠার কোনো ঝামেলা নাই, ঠিক আছে?
না, নিজেরটা নিজেই ইনস্টল করতে পারবেন কোনো।
স্টিকারের মতো নিজে ইউজ করতে পারবেন। ওকে, এই যে দেখেন ভাই, পাজা ধরে নিয়ে আসছে, ডিজাইনও তো শেষ নাই।
এগুলো হচ্ছে আপনার মাটির দেয়ালে বসবে কিনা এটা জানি না, কিন্তু টিনের উপরে বসবে, এটা সেলফ এডিসিভ দেওয়া।
টিনের উপরে বসবে, ইটের উপরে বসবে, তাই না ভাই?
জি হ্যাঁ, প্লাস্টার না করা থাকলে এক ফুট সিলার মারবে, চুনা রং করে, তারপরে হচ্ছে ইটের উপরে চুনা রং করে তারপরে এটা বসাতে পারবেন।
যাদের প্লাস্টার করা নাই দেওয়াল, তারা কিন্তু এটা করতে পারবে, শুধু সিলামে বসে দেবে ইটের উপরে। মানে দেখেন এটার পিছনে কিন্তু আঠা দেওয়া আছে, আপনি নিজেই ফিটিং করতে পারবেন।
এটা আঠা কিন্তু অনেক
এটা ফিটিং এর জন্য আলাদা কিন্তু ই করা লাগবে না, ঠিক আছে? দেখেন এটা কিন্তু বা ভয়ঙ্কর আঠা, হ্যাঁ এটা কিন্তু ইটের উপরে যেখানে বসে যাবে, কিন্তু
আঠা অনেক। এটা আপনার যদি ফোনও দেন
ধরে রেখে দেবে, দেখেন।
ফোনও পড়বে না।
হুম হুম হুম
অনেক হার্ডলি
অনেক হার্ড আঠা, হ্যাঁ এটা অনেক হার্ড আঠা।
এই দেখেন,
দেখেন অবস্থা, এটা ছিঁড়ে রয়ে গেছে, এটা কিন্তু একবার লাগাইলে আর উঠাতে পারবে না। দেখেন ফোনের অবস্থা কি, ঠিক আছে? তো এটা এত পরিমাণ হার্ড, তো এটা কিন্তু অসংখ্য ডিজাইন আছে। আর এটা সফট, এত এত সফট যে বাচ্চাদের জন্য কিন্তু অনেক সেফ এগুলো।
জি, এটা ফোম, থ্রি ডি ফোম, এটা কিন্তু ওয়াশেবল, বা বাচ্চারা একটু ওয়ালের সাথে আঘাত পেল এটার জন্য আর কি কোনো সমস্যা হবে না।
আচ্ছা হ্যাঁ, বাড়ি টাড়ি খেলে আঘাত পেলে এটার জন্য অনেক সেফ।
এটা সফট আছে ফোম, না ফ্লোরের জন্য কিছু নেই, এটা দেয়ালের জন্য অনেক ডিজাইন।
এটা কি ফ্লোরে, ফ্লোরের জন্য আপনাদের কিছু আছে সব কিছু? এটা হচ্ছে দেওয়ালের জন্য, তাই তো?
এইগুলো আমাদের অনেক ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব ইনশাল্লাহ।
এগুলোর প্রাইস কেমন ধরতেছেন ভাই আপনারা? এটা পিস হিসেবে?
এইগুলো হচ্ছে পার পিস হিসাবে তিনশো বিশ টাকা পার পিস। শুধু এক কোট সিলার মারবেন ইটের উপরে, তারপর হচ্ছে এগুলো আপনার এই পার্টটা খুলে সুন্দরভাবে বসায় দিবেন।
হুম হুম হুম
এই পাশে হচ্ছে আঠা দেওয়া।
প্রচুর হেভি। হ্যাঁ, এগুলো ইটের দেওয়াল, টিনের, টিনে টিনে সবকিছুতে লাগাতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার হার্ডটা কিরকম, যেমন এই যে ক্যালকুলেটরটা তো অনেক হেভি, এটা ছুটবে না, এটা হচ্ছে ছুটবে না।
এটা তো বিশাল হেভি, কিচ্ছু হবে না, এটা ছিঁড়ে যাবে তবু মনে করেন ছুটবে না, এত পরিমাণ আঠা।
এই তো দেখেন,
দেখেন ওকে, কি পরিমাণ হার্ড এটা, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন একবারে হার্ড।
আচ্ছা, এটা নিজেরা ফিটিং করতে পারতেছেন, সাথে যারা বাচ্চা থাকে রুমে,
ইভেন এটা আপনার টিনের মধ্যেও লাগাতে পারবেন, টিনের বেড়াতেও লাগাইতে পারবেন।
মানে টিনের বাড়ির জন্য অনেকে ফোন দিতেন, তাদের জন্য কিন্তু স্পেশাল এগুলা, ঠিক আছে?
হ্যাঁ, স্পেশাল।
এগুলা রেট কত করে ধরছেন ভাইয়া?
আর এগুলো হচ্ছে আপনার তিনশো বিশ টাকা পার পিস।
পার পিস তিনশো বিশ টাকা।
সাতাইশ ইঞ্চি বাই সাতাইশ ইঞ্চি থাকে, পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার, এটাতে স্কোয়ার ফিট থাকে হচ্ছে পাঁচ স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পাঁচ স্কোয়ার ফিট, ওকে। আর এটা যেটা থ্রি ডি ভিউ দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, থ্রি ডি, এটা কিন্তু একবারে উঁচা, সম্পূর্ণ উঁচা ফোম।
হুম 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 আচ্ছা,
আর বাসা বাড়িতে বাচ্চা টাচ্চা থাকলেও যদি দেয়ালের সাথে আঘাত পায়, এটাতে কিন্তু আঘাত পাওয়ার কোনো চান্সই নেই।
আঘাত পায়, এটা আঘাত আর পাবে না।
এটা একবারে উঁচা ফোম, থিকনেস বেশি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার সিলিংয়েও বসাতে পারবেন।
এটা সিলিং ইউজ করতে পারেন প্লেনের মধ্যে, যেগুলো দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো সিলিং এ বসানো যায়, দেয়ালে বসানো যায়।
হুম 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 আর বাচ্চাদের জন্য কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর।
এটা বাচ্চাদের রুমের জন্য।
আচ্ছা, তো এই ছিল মোটামুটি কালেকশন। অসংখ্য ডিজাইন আছে ভাইদের কিন্তু এখানে, সো আপনারা কিন্তু সরাসরি এসে ওই ডিজাইনগুলো দেখে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে ভাইয়ের নাম্বার, আপনারা সারা পৃথিবী থেকে এই হোয়াটসঅ্যাপের নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান শোরুম অ্যাড্রেসে সরাসরি চলে আসবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।